যদি মাফ না করে আমরা রে, বাতি নাই রে, সাথী নাই রে আমার কবরে, বাতি নাই রে, সাথী নাই রে আমার কবরে, বন্ধু নাই রে, বান্ধব নাই রে কবরে, বন্ধু নাই রে, বান্ধব নাই রে কবরে। সাপে কাটবে, গর্জ মারবে, হায় রে হায়, সাপে কাটবে, গর্জ মারবে, হায় রে হায়, আগুন জ্বালায়া দিবে কলিজায়। কথাটা বিশ্বাস হয় না। কবরের মধ্যে আগুন দিবে, কবরে জাহান্নামের আগুন দিয়ে আপনারা জ্বালাইবে। বেনামাজি কবরে শুইলে আল্লাহ পাকের বিষধর কঠিন জাহান্নামের আযাবের বিষধর সরবরাহ কিয়ামত পর্যন্ত বেনামাজির দংশন করতে থাকবে। এই যুবক পারবি সহ্য করতে? ও মুরব্বী বাজান পারবেন সহ্য করতে? ও পর্দার অন্তরালের মা বোনেরা পারবে? কেউ পারবেন বলেন? কেন নামাজ ছাইরা দিলেন বলেন? আমার আল্লাহর সাথে এত শত্রুতা কেন হইল আমাদের? আমরা আজকে ওলামায়ে কেরাম চিল্লাইয়া পাল্লাইয়া আপনাদের পায়ে ধরিয়া বলতেছি, বাজান রাখতেছি, আপনারা পাঁচ ওয়াক্ত নামাজি হইয়া যান, শুধু নামাজটা পড়েন। এরপরে আপনাদের জন্য আল্লাহর কাছে কাঁদবো, আল্লাহ আমার যুবকটা, আমার বৃদ্ধ বাবাটা কষ্ট করে নামাজটা পড়তেছে, তার বাকি ত্রুটি বিচ্যুতিগুলো আল্লাহ মাফ কইরা দেয়। আল্লাহ ওলামায়ে কেরামের চোখের পানির ওসিলায় আমাদেরকে যদি মাফ কইরা দেয়, তাহলে আমাদের কাহার কোনো ক্ষতি আছে? কোনো ক্ষতি নাই। আমরা সবাই চাই আল্লাহ পাক আমাদেরকে মাফ করে দিক। আমরা ওলামায়ে কেরাম সহ আমরা যারা আওয়াম আছি সকলে গলাগলি বাঁধিয়া আল্লাহ পাকের জান্নাতের মেহমান হয়। আল্লাহ পাক যেন আমাদের সকলকে আল্লাহর জান্নাতের মেহমান হইয়া কবরে যাওয়ার তৌফিক দান করে। সকলে বলি আল্লাহুম্মা আমিন। হুজুর আসার আগ পর্যন্ত একটু জিকির করি, পারবেন তো ইনশাআল্লাহ? সবাই জবানটা খুলে একটু জিকির করে। হ্যাঁ, হুজুর চলে আসছেন একেবারে নিকটে। আমরা একটা নারায় তাকবীর দিতে পারি? সবাই একটু জোরে একটা নারায় তাকবীর দেন, নারায় তাকবীর।
নারায়ে তাকবীর, দিন ইসলাম, দিন ইসলাম। আল্লামা মুফতি আনিসুর রহমান আশরাফি সাহেবের আগমন। আল্লামা মুফতি আনিসুর রহমান আনসারী আনিসুর রহমান আশরাফি সাহেবের আগমন, শুভেচ্ছার স্বাগতম। মনকাশার নোয়াবাড়ি জামা মসজিদ সহ অত্র এলাকার পক্ষ হতে লাল গোলাপ শুভেচ্ছা। হযরতকে আল্লাহ তাআলা আমাদের মাঝে উপস্থিত করে দিয়েছেন, এই জন্য আমরা আমরা আবারও বলি আলহামদুলিল্লাহ। হযরতের বয়ান যেহেতু খুব সুন্দর নসিহত, আমাদের সকলের উদ্দেশ্যে ইসলাহি নসিহত করবেন, এই জন্য আমরা সকলে একটু জিকিরের মাধ্যমে হযরতের নসিহতটা শুনি। জিকিরের মাধ্যমে যদি নসিহত শোনা হয় তাহলে আমরা সুন্দরভাবে আদবের সাথে নসিহতটা শুনতে পারবো ইনশাআল্লাহ। জিকিরের ভিতরে হযরত ইনশাআল্লাহ স্টেজে আমাদের উদ্দেশ্যে মূল্যবান নসিহত করবেন। সকলে একটু জবানটা খুলে জিকির করে, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। জবানটা কইলা হা করে তাকাই না, যুবক ভাইরা জিকির করে, কর, কর, জিকির করে একটু দিলটা কইলা ইল্লাল্লাহ, লা ইলাহা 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 ইল্লাল্লাহ, লা।